কেরে বাতেন, ভোট তো চলে আসলো, মাঠের খবরা খবর কি?
বস, এবার তো মাঠের পরিস্থিতি বেশ জটিল, জনগণ কুমা খুব সচেতন হয়ে গেছে, কি যে হবি কিছুই বোঝা যাচ্ছে না। আমরা তো চেষ্টা করেই যাচ্ছি আপনার পক্ষ থেকে।
কোষ কি রে, জটিল মানে কি কবার চাচ্ছ তুই? ভালো করে বুঝা কত।
বুঝিচ্ছেন না বস, সগলির হাতে হাতে এখন স্মার্টফোন, সগলি তো অনেক সচেতন হয়ে গেছে, দেশের কোনটি কি হচ্ছে মুহূর্তের মধ্যে সব খবর পৌঁছে যায়। তবে একটা কাজ করলে মনে হয় ভালো হবি, বুঝছেন? ভালো করে একটা ইশতেহার তৈরি করেন, নির্বাচনী ইশতেহার। এমন একটা ইশতেহার দেন যেটা পড়ে জনগণ টাসকি খাইয়ে যাবি, তাহলে ভোট আপনি দিবি।
<laughs> সেই কথা করছি তুই, ইশতেহার এটা কোনো বিষয় হলো নাকি? ইশতেহার লেখার জন্য আমার তিন চারটে বিশেষজ্ঞ আছি, অগ্র কয়া দেবনি মনের মাধুরী মিশিয়ে ইশতেহার লিখবি। আগে যখন আমি ইশতেহার দিচ্ছিলাম আমার ইশতেহার পরে তো জনগণ টাসকি খাচ্ছিলই, এবার যখন তুই করছু তাহলে আরো এন চমকপ্রদ ভাবে লেখমনি। তার আগে তুই একটা কাম কর, আমার নির্বাচনী এলাকাত কুটি কি কি সমস্যা আছে, কোন রাস্তা ভাঙ্গা, কোন জায়গাত ব্রিজ দরকার, কোনটি মসজিদ লাগবি, কোনটি মন্দির লাগবি, মনে কর কোনটি খেলার মাঠ লাগবি, যা যা লাগবি সব ডকুমেন্ট তুই না ফাইন করে সংগ্রহ কর।
ঠিক আছে বস, ঠিক আছে, দুই দিনের মধ্যে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন।
ভালো করে চোখ কান খোলা রাখিস, আমার বিরুদ্ধে যারা ভোটর দাঁড়াচ্ছে ওরা যেন আবার আমার চেয়ে বেশি কিছু ইশতেহারত লিখতে পারে না, বুঝছো?
আরে না না, তাই কি সম্ভব নাকি? আপনার পিছে আমরা এতজন লোক আছি, আর আপনার বিরুদ্ধে যারা দাঁড়াচ্ছে তাদের সাথে তো তেমন লোকজনই নাই, আপনার উপর দিয়ে যাবি এটা কোনোদিন সম্ভব? বড় ভাই, কিছুদিন পরেই তো ভোট, রাজনৈতিক দলগুলো তো তাদের ইশতেহার দেওয়া শুরু করছে, জনগণের মধ্যে সেগুলো আবার প্রচার করিচ্ছে। বাংলাদেশের যদি হাস্যকর কোনো জিনিসের তালিকা করা হয়, এই ইশতেহার থাকবি তার মধ্যে উপরের দিকে, বুঝছো? কে ভাই আপনি এই কথা করছেন কি জন্যে? নির্বাচনী ইশতেহার তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, একটা দল ক্ষমতার যায় কি কি কাজ করবি সব কিছু তো ইশতেহারত থাকে। ওরে পাগলা, এই একটা জিনিস দলগুলো মনের মাধুরী মিশায় লেখে, কিন্তু জীবনে কোনোদিন সেই ইশতেহারগুলো পূরণ করলো কিনা জনগণও সে খোঁজ খবর রাখে না, সেই দলও খোঁজ খবর রাখে না, বুঝছু? তাহলে এটা হাস্যকর জিনিস লয়। নির্বাচনী ইশতেহার হচ্ছে সেই জিনিস, মনে কর তুই তোর বাড়ির যায় তোর বউ ছেলের কাছে ওয়াদা দিলু যে কালকে তোর ছেলেক সাইকেল কিনে দিব, তোর বউ সোনার গয়না কিনে দিব, কিন্তু দেখা গেল কালকে যায় তুইও ভুলে গেছিস ওগুলোর কথা, তোর বউ ছেলে ভুলে গেছে, পরের দিন থেকে স্বাভাবিকভাবে সংসার চলিচ্ছে, কিন্তু ওই যে সাইকেল আর গয়নার কথা তুই কষলু বা তোর বউয়েরাও যে শুনছিল কারো আর মনে নাই। এটাই হচ্ছে আমাদের দেশের নির্বাচনী ইশতেহার। ভাই, কথা তো আপনি খারাপ কননি, এইভাবে তো কোনোদিন আমি চিন্তা করে দেখিনি, কিন্তু তাহলে আমাদের কি কিছুই করার নাই? আচ্ছা, মনে করেন কোনো দল ওয়াদা দিল ইশতেহারত, সেই ওয়াদা যদি পালন না করে তাহলে জনগণ তাকে চেপে ধরবি, কৃষক সেই ওয়াদা পালন করলো না, হ্যাঁ এরকম কিছু একটা করা যায় না? তাহলে ওয়াদা যেগুলো দিবি সেগুলো অবশ্যই পূরণ করতে বাধ্য হবি তখন।
একটা উপায় আছে, মনে কর প্রথম কথা, ইশতেহার দেওয়ার সময় জনগণ রাজনৈতিক দলের চাপে ধরা লাগবি। ধর ইশতেহার ওই পাঁচ বছরের জন্য লয়, প্রতি ছয় মাসে কি কি কাজ করবি সেটার একটা তালিকা দেওয়া লাগবি, বুঝছো? আর ছয় মাসের মধ্যে যদি সেই কাজগুলো না করবে পারে তাহলে অটোমেটিক মানে অটোভাবে সেই দলের ওপর মামলা হয়ে যাবে সরকারিভাবে, এবং জনগণের কাছে জবাবদিহি করা লাগবি, সেই দলের ক্ষমতা হেরে যাবি, তারপর এই মামলার কারণে জেল খাটা লাগবি। এগুলো সব কিছু হবে অটো, মানে ওয়াদা পূরণ করবে না পারলে অটোমেটিক্যালি তারা বিপদে পড়বি। কোন কি ভাই, তার মানে ইশতেহারত যেগুলো ওয়াদা করবি সেগুলো যদি পূরণ করবে না পারে তাহলে ক্ষমতাও থাকবি না, আবার জেলও খাটা লাগবি। হ, এখন এই বিষয়ে জনগণের সগলিরই একমত হওয়া লাগবি। জনগণের কাছে ইশতেহার নিয়ে যাই যাবি, তারা এই স্ট্যাম্পের উপরে সাইন নিবি সেই নেতার থেকে, এবং ওই স্ট্যাম্পের উপর এগুলো বিষয় লেখা থাকবি। যদি তারা স্ট্যাম্পের সাইন দেয় তাকেও জনগণ ভোট দিবি, তা না হলে দিবি না। এই বিষয়ে জনগণকে আগে সচেতন করা লাগবি। ঠিকই কছেন ভাই, ঠিকই কছেন। জনগণ যদি আগেই নেতাকে টাইট দিবে পারে তাহলে পরে আর কোনো টাল্টি বাল্টি করবার পারবার লয়।
কেলটু ভাই, জন্ডিস নেতা তো ফাইন একটা ইশতেহার দিয়েছে। আমাদের এলাকার যত ভাঙ্গাচুরো রাস্তা আছে সবগুলোকে একবারে পিচ ঢালাই করে দিবি, তারপরে ব্রিজ যে কটা আছে সেগুলো নতুন করে নির্মাণ করে দিবি, আর দশ জায়গায় ব্রিজ নাই সেগুলো নির্মাণ করে দিবি, যতগুলো মসজিদ আছে সবগুলো পাঁচতলা বড় বড় করে দিবি, স্কুল প্রতিষ্ঠা করবি, খেলার মাঠ দিবি, আরো কত কি যে দিছে ভাই, কি কমো তোমাক, ইশতেহারটা ফাইন আছে।
এই জন্ডিস নেতা তো ইশতেহারত প্রতিবারই এগলে লেখে, ভোট ওঠার পরে কয়টা পূরণ করে সে হিসেব করছে কোনোদিন?
আ তাই তো, ফটো তোলার পরে তো কোনোদিনই এগুলো পূরণ করে না, ফটো ওঠার জন্য সবই কয়, তুই একটা হয়তো পূরণ করে, কিন্তু বেশিরভাগই তো ভুলেই যায়।
তাহলে সেই ইশতেহার দেখে এত লাভ পারিচ্ছ কি জন্যে? যে ইশতেহার ভোট ওঠার পরে ভুলে যায় সেটার কোনো দাম আছে? যে ইশতেহার পূরণ করার কোনো দরকারই নাই সেই ইশতেহার তো সবই লেখা যাবি। তোমাকে যদি কয় যে তোমাকে একশো তালা বাড়ি করে তোমার আমাকে ভোট তুলে দাও, সেটাও লেখা সম্ভব। এটা কি কোনো বিষয় হলো?
ঠিকই তো কছো ভাই, ঠিকই কছো, তাহলে আমরা কি করবো?
যে দলই ইশতেহার দিবে আসুক, সমস্যা নেই, আসুক, তারা তো আসবি। তোমরা সকলি কাছে একটা করে স্ট্যাম্প থুয়ে দাও, সেই স্ট্যাম্পত লেখা থাকবি প্রতি ছয় মাস পর পর তাদের ইশতেহার রিভিউ করা হবে। ছয় মাসের মধ্যে যেটা করে দিবে চাইছিল সেটা যদি না করে দেয় অটোমেটিক্যালি তাদের বিরুদ্ধে মামলা হয়ে যাবে, আর সেই মামলা তাদের জেলও হতে পারে, এমনকি ক্ষমতাও চলে যেতে পারে। যদি এগুলো পড়ার পরে সেই স্ট্যাম্পত কোনো দলের নেতা সাইন দেয়, সেই দলকে আমরা ভোট দেব।
বাহ, ফাইন বুদ্ধি তো, ফাইন বুদ্ধি, এটাই করা লাগবে। জনগণেরা এবার আমরা এই কামই কর্ম, দেখি ইশতেহারত ওয়াদা দিয়ে সেটা কেমনে পূরণ না করে।
জসিম ভাই, keltu mastan যে বুদ্ধিটা দিয়েছে, আমরা সব জনগণ এক জায়গাতে এবার এবার আমরা তাই কর্ম, স্ট্যাম্পের উপর নেতাকে সাইন নেবো, যে নেতা সাইন দিবি তাকে আমরা ভোট দেবো। দেখি কোন নেতা সাইন দেওয়ার সাহস পায়।
হ, কারো যদি সৎ সাহস থাকে, কারো যদি হিম্মত থাকে, তাই স্ট্যাম্পত সাইন দিবি। আর যাই সাইন দিবি তাই বাঘের বাচ্চা, তার মানে তাই সৎ, তার চিন্তাধারাও সৎ, তাই কাজ করবি, তাকে আমরা ভোট দেবো, আমাদের তো কোনো সমস্যা নাই।
সেটাই, আমরা মেলা ঠকছি, আর ঠকপের চাই না।
ভাই সব, আমার ইশতেহার তো পড়লেন, ইশতেহার কিরকম আছে কেন মন্তব্য করেন? <laughs> জন্ডিস ভাই, ইশতেহার তো আপনার সেই হসে, প্রতিবারের লাগানি, প্রতিবার তো আপনার ইশতেহারের কোনো তুলনা নাই। তাই নাকি? তাই নাকি? যাক, শুনে খুব ভালো লাগলো, তোমাদের যে পছন্দ হচ্ছে তাতে আমি মেলা খুশি। এত খুশি হওয়ার কারণ নাই জন্ডিস ভাই, এবার আমরা একটা নতুন সিদ্ধান্ত নিছি। সকলেরই কাছে আমাদের একটা করে স্ট্যাম্প আছে, আর সেই স্ট্যাম্পত লেখা আছে আপনার ইশতেহার প্রতি ছয় মাস পর পর রিভিউ হবে। আপনি ছয় মাসের মধ্যে যে কাজ করে দিবেন চাচ্ছেন সেটা যদি না করে দেন, অটোমেটিক্যালি আপনার উপর একটা মামলা হয়ে যাবে, আর আপনার সেই মামলায় পদ পদবি চলে যেতে পারে, আবার জেলও হতে পারে। আপনি যদি রাজি থাকেন তাহলে সেই স্ট্যাম্পে সাইন দেবেন, তাহলে আপনি আমরা ভোট দেবো, আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ হ্যাঁ, কি কি করছো তুমি? স্ট্যাম্পত সাইন দেওয়া লাগবি?
হ, স্ট্যাম্পত সাইন দেওয়াই লাগবি, কারণ প্রতিবারই আমরা দেখছি আপনার ইশতেহারের সাথে অন্য কারো ইশতেহারের তুলনা নাই, কিন্তু ভোট তোলার পরে আপনি সব ভুলে যান। আপনি তো ভুলে যান জানি, আমরাও ভুলে যাই, এই জন্যেই এবার এই সিদ্ধান্ত।
ওরে বাপ রে বাপ, এটা তোমরা কেঙ্কা সিদ্ধান্ত নিলে? সব কাজ যদি পূরণ করবেন না পারি তাহলে অটোমেটিক আমার নামে মামলা হয়ে যাবে। হ্যাঁ, এটা কেমনি সম্ভব? তাহলে কি আমার আর এবার ভোটতোটা হবার লয়? বাতে এইবার মনে হয় আর আমার ভোটতোটা হলো না রে, সব জনগণ আমার বিরুদ্ধে চলে গেছে।
আশ্চর্য ব্যাপার, জনগণ তো কয়নি যে আপনি ভোট দেবার লয়। আপনি ইশতেহারত কাজের ওয়াদা দিচ্ছেন, কাজ করবেন, ওয়াদা তো মানুষ দেয় পূরণ করার জন্যেই। তা আপনি মিশাই ভণ্ডামি করবেন আর সারা জীবন ভোট উঠবেন, সেটা তো সারা জীবন চলবার লয়। আপনি তো আগেই করছি, মানুষ এখন অনেক সচেতন। সারা জীবন তো মেলা কামাই করছেন, এখন আর ওগুলো ধান্দা বাদ দেন, বুঝছেন? সরকারের থেকে যা বেতন পাবেন সেটা দিয়েই চলা লাগবে, আর জনগণক যেটা ওয়াদা দেবেন সেটা অবশ্যই পূরণ করা লাগবে। এরকম সৎ সাহস যদি না থাকে তাহলে আর আপনার ভোটার দাঁড়ানোর কোনো দরকার নাই, হামও আপনার সাথে নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিডিওটি ভালোই লেগেছে। আমরা চুয়ান্ন বছর ধরে বঞ্চিত হতে হতে আমরা কখনোই মাথা তুলে দাঁড়াতে পারিনি। শুধুমাত্র এই নির্বাচনের সময় ভুলভাল ওয়াদা দেয় আর সেগুলো কখনো পূরণ না করার জন্য। নির্বাচনের সময় যে ইশতেহার দেয় দলগুলো, তারা যদি সেগুলো ঠিকভাবে পূরণ করত তাহলে আজকে বাংলাদেশ সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার কাতারে চলে যেত। তাই আসুন আমরা জনগণ একতাবদ্ধ হই, রাজনৈতিক দলগুলো যে ইশতেহার দেবে সেগুলো যেন পূরণ করে সেই বিষয়ে আমরা তাগাদা দিই। এমন কিছু করি যাতে তারা ইশতেহারে যেটা লিখবে সেটা পূরণ করতে বাধ্য হয়। তাহলেই দেখবেন আমাদের দেশ সত্যি সত্যি ইউরোপ কিংবা আমেরিকার কাতারে চলে যাবে ইনশাআল্লাহ।